কত মানুষ আছে যে বাবা মানুষের মতো মানুষ করার জন্য মাথার ঘামগুলো পায়ে ফেলেছে, পাশের বাড়ির থেকে খাবার দিয়েছে, না খেয়ে হাতের মুঠোয় করে এনে দিয়েছে, বাবা মা তুই এই খাবারটা খা, আমি খাই নাই। কত মানুষ ওই বাবার লাশটা নিজের কাঁধে করে ওই কবরে শোয়া দিয়ে এসেছে রে আল্লাহ। পরীক্ষার সময় পরীক্ষার ফি দিতে পারে না, ফর্ম ফিল আপ করতে পারে না, মানুষের কাছ থেকে টাকা হালাত করে ধার করে দিয়ে পরীক্ষার ব্যবস্থা করেছে, আর বলেছে আমি গায়ে খেটে খেটে এই টাকাগুলো শোধ করে দিব। ঈদের দিন যখন এসেছে, বাবা আমাদের হাত ধরে বাজারে গিয়ে নতুন জামা কাপড় কিনে দিয়েছে। ওই জনম দুঃখিনী মা যাদের নাই, ওই বাবা যাদের নাই রে মালিক, গভীর রজনীতে যার দুপোটা চোখের পানি তোমার কাছে পছন্দ হয়, ওই দুফোঁটা চোখের পানি রছিলা করে আল্লাহ মার বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কবুল হয় রে আল্লাহ, দোয়া করে দিলাম আল্লাহ, মা আর বাবার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বুল আলামিন মেহেরবান গনিয়ান সর্বশক্তিমান মাবুদ আল্লাহ, কতিপয় গুনাহগার গুনার বোঝা ঘাড়ে লইয়া গভীর রাত যেই সময় দুনিয়ার সমস্ত অফিস আদালতগুলো বন্ধ হয়ে গেছে, আল্লাহ তোমার আদালত যখন খোলা আছে, এমন একটা সময় আমি গুনাহগার মুরব্বীদেরকে নিয়া, যুবক ভাইদেরকে নিয়া, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়া, পর্দার আড়ালে মা বোনদেরকে নিয়া খালি দুখানা করে হাত তুলেছি।
মেহেরবানি করে দয়া করে আমাদের গুনাহের দিকে না তাকাইয়া তোমার গফুর আর গফফার নামের উসিলা করে জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। আমরা গুনাহগার, গুনাহ করতে করতে শরীরের সমস্ত কলবগুলো কালো করে ফেলেছি। গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য গুনাহ করেছি, তারপরে তোমার রহমত থেকে হতাশ হয় নাই, নিরাশ হয় নাই। রব্বুল আলামিন, তুমি যদি মাফ না করো জাহান্নাম ছাড়া উপায় নাই। আদর করে মহব্বত করে বানাইয়া কেমন করে জাহান্নামের আগুনে জ্বালাইবা। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। সকলের ওই দরজা হইতে মাওলা সারিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া। রব্বুল আলামিন, খাস করে দরখাস্ত যারা হাত তুললাম, গভীর রজনীতে তুমি একটু তাকায় দেখো এই বালুগ্রাম মাহফিলের ময়দানের দিকে যারা হাত তুলেছি, আল্লাহ জানি না কার জনম দুঃখিনী মা নাই, জানি না কার জনম দুঃখিনী বাবা নাই, মাহারা বাবা হারা ইয়াতিম সন্তানগুলো আমার সাথে হাত তুলে দু চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে। মনে বড় আফসোস আর দুঃখ। দুনিয়ার পরে কতদিন হয়ে গেল মা বিদায় হয়ে গেছে, ওই আম বাগানে বাঁশ বাগানে পুকুরের পাড়ে রেখে এসেছি, কোনোদিন মা বাবার খবর নিতে পারি নাই। রব্বুল আলামিন যে মা আমাদেরকে মানুষের মতো মানুষ করার জন্য পরিশ্রম করলো, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, ডেলিভারির সময় বালতি খানিক রক্ত যে মা ঝরিয়ে দিল, কত মা ডেলিভারি যন্ত্রণা সহ্য করতে না পেরে হাসপাতালের বেডে যায়। একটা সন্তান প্রসব করে বেঁচে থাকে, কিন্তু মা সাদা কাপড়ের কাপড় পরে বের হয়ে আসে।
আল্লাহ যারা হাত তুলেছি এর ভিতরে অনেক মানুষ আছে যারা মায়ের লাশটা নিজের কাঁধে করে কবরে শুয়ে দিয়েছে রে আল্লাহ। কত মানুষ আছে যে বাবা মানুষের মতো মানুষ করার জন্য মাথার ঘামগুলো পায়ে ফেলেছে, পাশের বাড়ির থেকে খাবার দিয়েছে, না খেয়ে হাতের মুঠোয় করে এনে দিয়েছে, বাবা মা তুই এই খাবারটা খা, আমি খাই নাই। কত মানুষ ওই বাবার লাশটা নিজের কাঁধে করে ওই কবরে শোয়া দিয়ে এসেছে রে আল্লাহ। পরীক্ষার সময় পরীক্ষার ফি দিতে পারে না, ফর্ম ফিল আপ করতে পারে না, মানুষের কাছ থেকে টাকা হালাত করে ধার করে দিয়ে পরীক্ষার ব্যবস্থা করেছে, আর বলেছে আমি গায়ে খেটে খেটে এই টাকাগুলো শোধ করে দিব। ঈদের দিন যখন এসেছে, বাবা আমাদের হাত ধরে বাজারে গিয়ে নতুন জামা কাপড় কিনে দিয়েছে। ওই জনম দুঃখিনী মা যাদের নাই, ওই বাবা যাদের নাই রে মালিক, গভীর রজনীতে যার দুপোটা চোখের পানি তোমার কাছে পছন্দ হয়, ওই দুফোঁটা চোখের পানি রচিলা করে আল্লাহ মার বাবার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া কবুল হয় রে আল্লাহ, দোয়া করে দিলাম আল্লাহ, মা আর বাবার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। খাস করে তোমার কাছে দরখাস্ত রে আল্লাহ, যে যে নিয়াত করে হাত তুলেছে প্রত্যেকের মনের নেক মকসুদ নেক নিয়াতগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। পর্দার আড়ালে অনেক মা বোনের আছে আল্লাহ, কত মা কত বোনের মা বেঁচে নাই আল্লাহ, শ্বশুর বাড়িতে জীবন যাপন করে, শ্বশুর বাড়িতে যদি কোনো কষ্ট হয় মায়ের কাছে এসে সব দুঃখগুলো খুলে খুলে বলে। মা কষ্টগুলো সহ্য করতে না পেরে ওই মায়ের চোখের পানিগুলো শাড়ির আঁচল দিয়ে মুছে দেয়। যাওয়ার সময় হাঁড়ি দেয়, পাতিল দেয়, চামচ দেয়, কত কিছু দিয়ে দেয়। শ্বশুর বাড়িতে এক মাস দেড় মাস যেতে না যেতে হঠাৎ করে ফোন চলে যায়, রোজিনা রে, রহিমা রে, তোর মার এই দুনিয়ায় বেঁচে নাই নাই নাই।
আল্লাহ ওই মা বোনদের মা যারা বেঁচে নাই, আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ মা বোনদের হাত দুখানা কবুল করে নাও। আয়েশার সাথে, ফাতেমার সাথে, খাদিজার সাথে জান্নাতে থাকার মতো ব্যবস্থা করে দিও আল্লাহ। সংসারের মধ্যে আল্লাহ শান্তির ব্যবস্থা করে দিও আল্লাহ। বেশি বেশি আমল করে দুনিয়ার জীবন জিন্দেগি শেষ করে পরকালে পাড়ি জমাতে পারে তৌফিক তুমি দান করে দাও। আমার সামনে বসে অনেক মানুষ আমিন আমিন বলতেছে, প্রত্যেককে তুমি কবুল করে নাও। আজকের এই মাহফিল জলসাটাকে তুমি কবুল করো আল্লাহ। আমাদের উপরে তোমার পক্ষ থেকে রহমত নাজিল করো আল্লাহ। খাস করে তোমার কাছে দরখাস্ত, আমার প্রাণপ্রিয় বন্ধুবর মাওলানা আব্দুল্লাহ আল মামুন আমাকে ফোনের পরে ফোন দিয়ে দিয়ে আল্লাহ আল্লাহ তার বাড়িতে আমাকে মেহমানদারি করালো, আপ্যায়ন করলো, নিজের ভাইয়ের মতো ভালোবাসলো রে আল্লাহ। মাহফিল থেকে দোয়া করে আল্লাহ ভাইটিকে তুমি দিনের জন্য কবুল করে নাও। আল্লাহ পিতামাতা বেঁচে আছে, আল্লাহ নেক হায়াতে তৈয়বা দান করো। একটি মাত্র সন্তান আল্লাহ মানুষের মতো মানুষ হতে পারে তৌফিক তুমি দান করো। ওই পরিবারের উপরে তোমার পক্ষ থেকে রহমত নাজিল করে দাও আল্লাহ। মিডিয়ার ভাইরা এসেছে, আল্লাহ মিডিয়ার ভাইগুলোকে কবুল করে নাও। রব্বুল আলামিন প্রজেক্টরের ভাই এসেছে, আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন কমিটির ভাইরা অক্লান্ত পরিশ্রম করে কষ্ট করে আল্লাহ মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ অনেক ছোট ছোট আছে, আল্লাহ প্রত্যেককে কবুল করে নাও। আল্লাহ জান্নাতের যাওয়ার মাধ্যম সিঁড়িটাই মাহফিল তুমি বানায় দাও। খাস করে রব্বুল আলামিন সাউন্ড সিস্টেম ডেকোরেটর ভাইকে কবুল করো, আরো ভালো সার্ভিস দিতে পারে তৌফিক তুমি দান করে দাও। খাস করে সব শেষে পরিশেষে আল্লাহ আমার ডাইন সাইডে বসা আছে আজকের মাহফিলের সভাপতি, আল্লাহ একজন শিক্ষিত মানুষ, রব্বুল আলামিন কোরআনের খাদেম হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ তার পরিবারের উপরে রহমত নাজিল করো। যত আপনজন বিদায় হয়ে গেছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন পরিবারে আত্মীয় স্বজনদের ভিতরে যদি কেউ অসুস্থ থাকে শিফায়ে কামেল আজিলা দান করে দাও। খাস করে আমার বাম পাশে বসা আছে আমার মুরব্বী মানুষ, আল্লাহ একজন পুলিশ অফিসার, আল্লাহ অবসর প্রাপ্ত, আল্লাহ মুরব্বীকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমার পাশে বসে বসে মোনাজাতে দু চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদতেছে আল্লাহ।
মনে যদি দুঃখ কষ্ট থাকে দুঃখ কষ্টগুলো দূর করে দাও। রব্বুল আলামিন যতদিন দুনিয়ায় বেঁচে থাকে আল্লাহ সুস্থ অবস্থায় বেঁচে থাকতে পারে তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন আরো যে সকল আলেম ওলামা আলোচনা করেছেন প্রত্যেকের আলোচনাগুলো কবুল করে নাও। গভীর রজনীতে যেগুলো চাইলাম সেগুলো দান করো, যেগুলো না চাইলাম অথচ আমাদের প্রয়োজন সেগুলো তুমি দান করে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ সব শেষে তোমার কাছে দরখাস্ত, আল্লাহ আমরা যেদিন চিরবিদায় হয়ে যাব আল্লাহ কিয়ামতের মাঠ ময়দান যেই দিন শুরু হয়ে যাবে আমাদের প্রত্যেককে রব্বুল আলামিন জান্নাতে দেখা হওয়ার মতো ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন হায়াত নামক নিয়ামত যেই দিন ফুরায় যাবে, শেষ হয়ে যাবে, আর মালাকুল মাউত যেই দিন আমাদের কাছে পাঠাইবারে আল্লাহ ওই দিন এ রব প্রত্যেকের জবানে একটি বারের জন্য হলেও মধুর কালিমা তুমি জারি করে দিও। সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।